ইয়াজুজ-মাজুজ পার্ট দুই। কোরআনে ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজের প্রসঙ্গ কুরআনে দুটি সূরায় উল্লেখ রয়েছে, সূরা আল কাহফ এবং সূরা আল আম্বিয়া। উভয় স্থানে প্রসঙ্গ আলাদা হলেও মূল বিষয় একই, যথা তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং Kiyamot এর একটি গুরুত্বপূর্ণ আলামত। সূরা আল কাহফে বর্ণনা, সূরা আল কাহফ আয়াত চুরানব্বই থেকে চুরানব্বই এ যুলকারনাইনের ঘটনা তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে, তিনি এমন এক জাতির নিকটে পৌঁছালেন যারা ইয়াজুজ মাজুজের কারণে বিপর্যস্ত ছিল। তখন তারা তাকে অনুরোধ করে একটি বাঁধ নির্মাণের জন্য। মহাসংক্ষেপে কুরআনের বিবৃতি নিম্নরূপ ব্যাখ্যা করা যায়। মানুষ একটি বর্বর জাতির আক্রমণে আক্রান্ত ছিল। যুলকারনাইন শক্তিশালী প্রযুক্তি ও সম্পদের মাধ্যম একটি প্রতিরক্ষা দেয়াল নির্মাণ করেন। দেয়ালটি ছিল লোহা এবং গলিত তামা দ্বারা দৃঢ়ীকৃত। ইয়াজুজ-মাজুজ সেই দেয়াল ভেদ করতে সক্ষম হয়নি। তারা পরবর্তীতে আল্লাহর হুকুমে বের হবে। এই অংশে দুইটি বড় আলামত বোঝা যায়। প্রথমত, ইয়াজুজ-মাজুজ বাস্তব মানবগোষ্ঠী যারা একসময় পৃথিবীকে বিপর্যস্ত করেছে। দ্বিতীয়ত, তারা বর্তমানে অবরুদ্ধ এবং ভবিষ্যতের কোনো নির্দিষ্ট সময়ে বের হবে। দুই। সূরা আল আম্বিয়ায় বর্ণনা, সূরা আল আম্বিয়া আয়াত নব্বই থেকে নব্বই সাত এ ইয়াজুজ মাজুজের আবির্ভাবকে সরাসরি Kiyamot এর আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রেক্ষাপট হল, যখন সত্যবাদীর ক্ষমতার যুগ শেষ হবে, যখন পৃথিবী আবার ফেতনা ও ফ্যাসাদে পরিপূর্ণ হবে, তখন আল্লাহ ইয়াজুজ মাজুজের বাধা ভেঙে দেবেন। তাদের বের হয়ে আসা Kiyamot এর দরজা প্রায় খুলে যাওয়ার সমতুল্য চিহ্ন হিসেবে বর্ণিত হয়েছে। আয়াতের ব্যাখ্যা অনুযায়ী তারা সব দিক থেকে ছুটে বের হবে হবে তাদের ভিড় এত বিশাল হবে যে পৃথিবী সংকুচিত মনে হবে। মিথ্যা শক্তিগুলোর পতন ঘটবে, মানুষের ঈমান ধৈর্যের পরীক্ষা হবে। সত্যিকার বিশ্বাসীরা রক্ষা পাবে আল্লাহর রহমতে। এখানে যে চিত্র তুলে ধরা হয়েছে তা হল, বিশাল মানববাহিনী পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, যেন নিয়ন্ত্রণহীন ঢেউয়ের মতো। কুরআনের ভাষায় তাদের এই আচরণ পৃথিবীর বুকে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তিন। মুফাসসিরদের ব্যাখ্যা। ইবনে কাছির, ইমাম কুরতুবী, তাবারি, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ শীর্ষস্থানীয় মুফাসসিররা কয়েকটি মূল বিষয়ে একমত। ইয়াজুজ ও মাজুজ মানুষ, তাদের বংশধারা নূহ আদিল্লাথের তৃতীয় পুত্র ইয়াফেস থেকে। তারা সংখ্যায় বিশাল মানব সমষ্টি। তাদের আক্রমণ ভয়াবহ ধ্বংস ডেকে আনবে। আল্লাহর বিশেষ ব্যবস্থার মাধ্যমেই তাদের ধ্বংস ঘটবে।
অনেক মুফাসসির লিখেছেন যে কুরআনের আয়াতে যেসব দৃশ্যপট তুলে ধরা হয়েছে তা সরাসরি ভবিষ্যৎ ঘটনার প্রমাণ বহন করে। বর্তমানে দেয়াল অটুট থাকলেও Kiyamot এর সময় হলে সেটি ভেঙে পড়বে। এটি আল্লাহর কুদরতি কাজ, মানবীয় শক্তি দিয়ে রোধ করা যাবে না। চার। প্রমাণভিত্তিক শিক্ষা। কুরআনের বিবৃতিতে কয়েকটি গুরুত্বপূর্ণ ইমানি বার্তা রয়েছে। আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য। পৃথিবীতে শক্তি ও প্রযুক্তির সর্বোচ্চ অবস্থাও আল্লাহর ইচ্ছার বাইরে নয়। Kiyamot এর পূর্বে বিশাল ফেতনা আসবে। বিশ্বাসী মানুষকে দৃঢ় ঈমান ধরে রাখতে হবে। কুরআনের আলোচনায় স্পষ্টভাবে বোঝা যায়, যারা ইয়াজুজ মাজুজের বিষয়টি অবিশ্বাস করে বা কল্পকাহিনী মনে করে, তারা আল্লাহ প্রদত্ত সত্য প্রত্যাখ্যান করছে। আজকে এই পর্যন্তই। পার্ট থ্রি নিয়ে আসার জন্য কমেন্ট করুন, এই ভিডিওতে লাইক করুন। যারা পার্ট এক না দেখে এসেছেন তারা চ্যানেলে পার্ট এক দেখে আসুন, না হলে আপনি এই আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল এ সিলেক্ট করে দিন।